হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুমিল্লা লাকসাম বিজরা এলাকার বর্তমান বন্যা পরিস্থিতি। যে দেখেন আশেপাশে সব সব ডুবে গেছে। এই যে দেখেন অবস্থা, এ হচ্ছে বর্তমান অবস্থা। রাস্তার মধ্যে কোনো জায়গায় কোমর সম পরিমাণ, কোনো সময় কোনো জায়গাতে আপনার বুক সম পরিমাণ পানি কিন্তু আপনার এখানে আছে। মনে যেন কক্সবাজার সমুদ্র সৈকত, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে এলাকাতে। এটা আমাদের কুমিল্লা জেলা লাকসাম থানা, আমাদের গ্রামের নাম হচ্ছে বিজরা। আশেপাশে এই যে আরেকটা গ্রাম আছে, সেম অবস্থা, একদম সেম। আল্লাহ আল্লাহ আল্লাহ, পড়ে গেলাম। এই রাস্তার মধ্যে দাঁড়ানো খুব কঠিন, কোনো কোনো জায়গায় ভেঙে গেছে, কোনো জায়গায় গর্ত হয়ে গেছে। একবার পড়লে একেবারে পুরো অবস্থায় কাইল হয়ে যাবে। এই যে দেখেন স্রোত, পানির ঢেউ অবস্থা কি সব। এই যে একটা বাড়ি এখানে দেখেন, এদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে আশ্রয় কেন্দ্রে। থাকার কোনো পরিবেশ এখানে নেই। মানুষ হয়তো খাটের উপরে বা মাচা তৈরি করে হয়তো বা রাত্রি যাপন করতে পারবে, কিন্তু তাদের প্রয়োজনীয় যে চাহিদা এটা কোনোভাবে এখানে ফিল আপ করার সময় যেমন খাইতে পারবে না, রান্না করার মতো কোনো সুযোগ নাই, কোথায় রান্না করবে, চুলা জ্বালানোর মতো কোনো অবস্থান নেই। পাশাপাশি আপনার সবচেয়ে প্রাকৃতিক জরুরত যেটা বাথরুম ব্যবহার করা, এটা তো কোনোভাবেই সম্ভব না, কোথায় কি করবে। তো এমতো অবস্থায় এই জায়গাগুলোতে সকল মানুষ কিন্তু এই সমস্ত জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়েছে তাদেরকে। এই যে জায়গাগুলো থেকে দেখেন বর্তমান সব একেবারে প্লাবিত হয়ে অবস্থা খুবই খারাপ।